ছেন্ডু বাবার গর্জন।
ছেন্ডু বাবার এ আলো জ্বালাতে পেরেছ।
বন্ধু বন্ধু কিরকম হইলি ফরে হবে না এবার?
হ্যাঁ বন্ধু, ভিডিও ফরওয়ার্ড যেতে পারে। তিনটা বছর হলে ভিডিও বানাচ্ছি, এখন পর্যন্ত ভিডিও ফরওয়ার্ড যাচ্ছে না।
আরে বন্ধু, আমার এই ভিডিও মনে হয় ফরে হবে না রে, আর ভিডিও তো হচ্ছে না। চল বন্ধু জায়গা বাইর জায়গা কি করবো ভিডিও।
ছেলে পেলে মনে হয় ভিডিও টিডিও বানাচ্ছে না, কি ব্যাপার, পরেও যায় না নাকি? দেখি তো ব্যাপারটা। এই বৎস দাঁড়াও।
এ বন্ধু, এ কে ডাকতেছে মনে হচ্ছে? কে রে এটা বাবা বাবা লাগতেছে রে বন্ধু।
কি ব্যাপার বৎস, তোমরা চলে যাচ্ছ কেন? তোমাদের কি ভিডিও করা হচ্ছে না? ফর ইউতে যায় না?
না বাবা, আর কেমনে হবো, আমাদের আর ফরে হচ্ছে না। এত ভিডিও বানাচ্ছি, পুষ্পা নেই কি কিসকা সামনে না, এত ভিডিও বানাচ্ছি, তেরে কান্না কি সুগে মে পুষ্পা হে, তো এই ভিডিও বানাও তো কোনো ফরিটা হচ্ছে না। বাবা আমাদেরকে বাঁচাও বাবা।
বৎস, তোমাদের ভিডিও ভাইরাল হবে।
বাবা
আমাদের কাছে এক বাবা আছে, আমাদের গুরু, তার নাম হচ্ছে ছেন্ডু বাবার গর্জন, গর্জন, গর্জন।
ও বাবা, আমি যাবো বাবা, আমার তাড়াতাড়ি যাও বাবা।
তোরা তো এইভাবে যাইতে পারবি না স্যার কাছে।
বাবা হ্যাঁ তাহলে
তাহার কাছে যাইতে হলে তোদের তপস্যা লাগবে, তপস্যা, তপস্যা।
বাবা যত তপস্যা লাগে আমি করবো বাবা, তাড়াতাড়ি আসো বাবা।
আমার ছেন্ডু বাবা একটা নাম করা বাবা, সে তার লেখা বই আছে একটা, তার নাম ছেন্ডু বাবার গর্জন, ছেন্ডু বাবার গর্জন। চল তোদেরকে নিয়ে যাব আজকে তার কাছে, আমাকে ফলো কর।
চলো বাবা, আজকে গেঞ্জি বাবার কাছে যাবো। বাবা, ওই বাবার কাছে আমি কি বলবো একটু বলে দেন, একটু ভালো হবে।
তুই শুধু তার সেবা করবি। আমার ছেন্ডু বাবা, ছেন্ডু বাবা, তার কাছে হাতে পায়ে ধরবি। সে থাকে এক নিঘির জঙ্গলের মাঝখানে, তার ভিডিও কখনো ভাইরাল না হয়ে থাকতে পারে না। ফর you যাবে, তোরা শুধু তার সেবা করবি, পায়েতে লুটিয়ে পড়বি, তাহলেই হবে।
বাবা
ওই দেখে আমার বাবা
বাবা বাবা বাবা সেন্টু বাবা, ও বাবা, ও বাবা, ও সেন্টু বাবা, বাবা বাবা গেঞ্জি বাবা, মুরিদ মুরিদ বাবা, বাবা কেন কথা বলছে না?
বাবা, ও বাবা, বাবা, ও বাবা, সেন্টু বাবা, ও বাবা, বাবা, ও সেন্টু বাবা, বাবা, ও বাবা, মুরিদ বাবা তো
বাবা আমার দিকে ছড়ানি করছে না কেন? একটু দেখে বলেন না, বাবাকে জাগেন না।
বাবা।
কথা বলবে বৎস, তোরা তার চরণে স্মরণ করিয়া রাখ। তার ছেন্ডু বাবা, ছেন্ডু বাবার জয় বলে সবাই ডাক।
সেন্টু বাবার গর্জন, সেন্টু বাবার গর্জন, সেন্টু বাবার গর্জন।
সেন্টু বাবার গর্জন, সেন্টু বাবার গর্জন, সেন্টু বাবার গর্জন।
কে বৎস, তোমরা আমার চরণে কেন এসেছো?
বাবা।
ছেন্ডু বাবা, আপনার আমি আমরা অনেক বড় ভক্ত।
সেন্টু বাবা,
বাবা বাবা, ওরা অনেক দিন ধরে ভিডিও বানায় বাবা, তাই আপনার চরণে এসেছে বাবা।
সেন্টু বাবা,
ওদের ভিডিও ফরিও যায় না বাবা, প্লিজ দয়া করে ওদের ভিডিওটা ফরিও আনার ব্যবস্থা করে দিন, তাহলে আপনার অনেক বড় জয় হবে। জয় ছেন্ডু বাবার জয়, জয় ছেন্ডু বাবার জয়।
সেন্ডু বাবা জয়, জয় সেন্ডু বাবা জয়,
দাঁড়া বাবা, আমার কাছে একটা বই আছে, তোরে দিচ্ছি। এই বই দেখে তোরা ভিডিও বানাবি, তাহলে সুন্দর ভিডিও হবে।
ভয় পাস নে বৎস, এটা বাবার ম্যাজিক।
বাবা,
এ মুরিদ, এই বইটা নিয়ে ইয়ারে বুঝিয়ে দে।
হ্যাঁ জি গুরুজি। জয় ছেন্ডু বাবার জয়, জয় ছেন্ডু বাবার গর্জন।
জয় সেন্ডু বাবা জয়, বাবার জয়,
লে বাবা লে দে।
বাবা, এদেরকে আমি বুঝিয়ে দিই। বৎস, বলো তো এটার নাম কি?
সেন্টু বাবার গর্জন।
সেন্ডু বাবার গর্জন।
তাহলে ছেন্ডু বাবার গর্জনের একটা ডায়লগ আছে, আপনাদেরকে আমি বুঝিয়ে দিই। ছেন্ডু বাবার এ আলো জ্বালাতে পেরেছ কয়জন? সবই তো ছেন্ডু বাবার গর্জন। পারবো কিনা জানি না ছেন্ডু বাবার হতে হতে, তবুও আশায় আছি ছেন্ডু বাবার এই গর্জন বইটি নিয়ে। পৃষ্ঠা নাম্বার ফর you.
সেন্টু বাবা, গেঞ্জি বাবা, গেঞ্জি বাবা জয় হোক, গেঞ্জি বাবা জয় হোক,
ছেন্ডু বাবার জয়।
আজ থেকে আমি সেন্ডু গেঞ্জি পরবো।
জি বৎস, জয়
জয়
বাবা
ছেন্ডু বাবার জয়,
জয় গেঞ্জি বাবা জয়।
জয়।
গর্জন।
দেন, এখনই দেন, এখন যে গেঞ্জি বানাবো।
যাও বৎস যাও।
পাইছি।